ওদের বাবার সাথে খেলছে ফুটবল। তো আমি এখন এখানে বসে আছি।
কি বলবো, আমি পুরো ব্ল্যাক আউট হয়ে পড়ে যাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে নিজেকে কন্ট্রোল করলাম।
চলে গেল, আমরাও চলে যাই।
চারিদিকের পরিস্থিতি সব কিছু মিলিয়ে নিজের মনটাও ভালো ছিল না।
একটা পাখি ডাকছে ব্যাকগ্রাউন্ডে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই।
Good morning, welcome back to my channel Juhi's world. আজকে ব্লগটা শুরু করলাম ব্রেকফাস্ট করার পর। অনেকদিন পর ব্লগ করছি, কারণ চারিদিকের পরিস্থিতি সব কিছু মিলিয়ে নিজের মনটাও ভালো ছিল না। তো কোথাও ঘুরতেও যাইনি, বাড়িতে যতটুকু কাজ করেছি নিজেদের মধ্যে বাস ওইটুকুনি। তো ব্লগ করে কিছু দেখানোর মতোও ছিল না। তো চলো আজকে উইকেন্ড, আজকে চারজনেই বাড়িতে আছি, তাই ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করা যাক। আজকে আজকে উইকেন্ড মানেই তোমরা জানো আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে। যদিও আমি আজকে বিরিয়ানিটা খেতে চাইনি, ইচ্ছে করছিল না, কিন্তু বিরিয়ানিটাই তাড়াতাড়ি হবে তাই জন্য শিলাদিত্য বিরিয়ানি বানাচ্ছে, আর আমি বাচ্চাদের জন্য ওই এগ কারি করে দিচ্ছি। আর কদিন ধরে তো ঠান্ডাটা কমে গেছে, এখন স্প্রিং বলতে পারো শুরু হয়ে গেছে। তা রোদ টোদ উঠছে, মাঝে মাঝে যদিও বৃষ্টি পড়ে, তাই জন্য আজকে জামা কাপড়টা ব্যালকনিতে দিয়েছি। ব্যালকনি যে গার্মেন্টস র্যাক আছে ওখানে দিয়েছি। তোমরা হয়তো জানো মানে বিদেশে কখনো কখনো ব্যালকনিতে সব দড়ি টড়ি টাঙিয়ে কাপড় মেলা যায় না। মানে আমাদের ওখা মানে কলকাতা বলো বা ইন্ডিয়াতে এখন অনেক বাড়িতে যেরকম দড়ি টাঙানো হয়, মানে নর্মাল ব্যাপার, এখানে ওটা অ্যালাউ করে না। তোমাকে ওই র্যাকে মেলতে হবে, নইলে ড্রায়ারে জামা কাপড় শুকিয়ে নাও। তো আমি ড্রায়ারেই জামা কাপড় শুকাই, কিন্তু আজকে রোদ উঠেছে তো ভাবলাম বাইরেই গার্মেন্টসের র্যাক আছে ওটাতেই দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক।
বাচ্চারা এখন গান চালিয়ে ডান্স করছে, নিজেদের মতো হাত পা ছুড়ে যতটা পারছে মজা করার জন্য ডান্স করে যাচ্ছে। শিলাদিত্যদের গান শোনাচ্ছে, মানে গান লাগিয়ে দিয়েছে। আমি এখন কিছু করতে পারছি না আমরা, কারণ আমরা কাল রাত্রিবেলা ডিশ ওয়াশারটা চালাতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন ঘুম থেকে ওঠার পর ডিশ ওয়াশারটাকে চালানো হয়েছে। তো মোটামুটি অনেকক্ষণ টাইম লাগবে, সেটার পর সব বাসনপত্র বার করে রান্না বসানো হবে। তার মাঝখানে এই যে ব্যালকনিতে এসেছিলাম, এসে সুন্দর সুন্দর একটা ফ্রেশ হাওয়া দিচ্ছিল, তো সেটা জাস্ট ইনহেল করার চেষ্টা করছিলাম। আর আমি এই যে আলু আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি বিরিয়ানির, তো যতক্ষণ ডিশ ওয়াশারে কাচাকুচি হচ্ছে ততক্ষণ একটু আয়রনিং করতে বসেছে শিলাদিত্য। তো আমার একটা দুটো ড্রেস ছিল করা, তাই জন্য ওকে বললাম একটু করে দিতে, তো ও সেটাই এখন করছে। চলো এইবার কাজগুলো করে নেওয়া যাক।
বাচ্চারা কাল থেকে প্রচণ্ড জেদ করছিল যে পার্কে যাবে, দোলনা চড়বে, তো অনেক ভুলিয়ে ভালিয়ে আজ অব্দি ওটাকে এক্সটেন্ড করা হয়েছিল। তো এখন যাচ্ছি, পার্কে যাচ্ছি। তারপর শিলাদিত্য কিছু একটা দরকার আছে মলে, তো সেখানে হয়তো যাবে। তারপর আবার ব্যাক টু হোম। সুন্দর একটা পাখি ডাকছে ব্যাকগ্রাউন্ডে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। কি মিষ্টি।
অস্ট্রেলিয়াতে সেপ্টেম্বর মাসে টিউলিপ ফেস্টিভ্যাল হয়, তো যেটা সব থেকে বড় করে হয় সেটা হচ্ছে ক্যানবেরা। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার ক্যাপিটাল। ওখানে আমরা আগে গেছি টু থাউজেন্ড সিক্সটিন অর সেভেন্টিনে গেছিলাম, তো ওইখানে হয়। এখন তো ওখানে আর যাওয়া সম্ভব না, বাচ্চাদের নিয়ে আর ঘোরা জায়গা যেতে চাই না। তো আমরা ভেবেছি অস্ট্রেলিয়া মানে সিডনিতে টিউলিপ ফেস্টিভ্যাল হয়, খুব কম জায়গায় হয়। তো সেটা যেটা দেখেছি আমরা সেটা বাড়ির থেকে খুব একটা কাছে না, বেশ খানিকটা দূরে। দেখি প্ল্যান তো করা হয়, কত দূর মানে এক্সিকিউট হয় দেখা যায়।
ওরা এখন ওদের বাবার সাথে খেলছে ফুটবল, তো আমি এখন এখানে বসে আছি। সত্যি একদম ঠান্ডা নেই আর, ঠান্ডাটা একদম চলে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। কই রে, কে এসছে রে এখানে?
এখন দেখো লাইট রেল আসছে বলে একটু দাঁড়ালাম, একটা শট নেবো বলে। এটা এখনও টেস্টিং পিরিয়ডে আছে, টেস্টিং হচ্ছে, তাই পুরো লাইট রেলটা ফাঁকাই আছে।
চলে গেল, আমরাও চলে যাই। এখন সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, আর সবকিছুই আমার মিষ্টি মিষ্টি লাগছে আজকে, কেন বলো তো জানি না। তো যাই হোক, সুন্দর মানে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ আরাম লাগছে। ওই শীতের কনকনে আমার তো ভালো লাগে না, আগেই বলেছিলাম। এখন অনেক দিন পর এরকম একটা ওয়েদার আমি চাইছিলাম, তো এরকম একটা ওয়েদারে বেরিয়ে আমার বেশ ভালো লাগছে।
এখন আমি মলে এই যে বসে আছি দেখতে পাচ্ছ। হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেল, মানে কি বলবো, আমি পুরো ব্ল্যাক আউট হয়ে পড়ে যাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে নিজেকে কন্ট্রোল করলাম। যখন ওই ওদের পার্কে নিয়ে গেছিলাম, পার্কে থেকে অনেকটা বেশ হেঁটে মলে আসতে হয়। তো মলে যখন ঢুকছি তখন থেকে আমার শরীরটা ভালো লাগছিল না, মানে মনে হচ্ছে যেন আমি মাথা ঘুরে পড়ে যাবো। তো শিলাদিত্য ফোনে ছিল, প্লাস বাচ্চাদের প্র্যাম নিয়ে ঠেলে নিয়ে যাচ্ছিলো, তো আমি ওকে অনেকবার ডাকছিলাম, ও শুনতে পাচ্ছিল না। এবার এমন একটা সময় হলো যখন আমি আর মুভ করতে পারছি না, মানে আমি একটা স্টেপও ফেলতে পারছি না। তখন না আমি বসে পড়েছি, মানে মলের একটা পিলারের মধ্যে বসে পড়েছি, বসে পড়ে ওকে ডাকছি ফোন করে, তখন ও এসছে। মানে তখন এই মানে মনে হচ্ছে আমি শুয়ে পড়বো। মুখে জল দিলাম, আর জল ছিল না খাবারে, বাচ্চাদের জল ছিল, ওইটুকু জলই খেলাম। তারপরে শিলাদিত্য গিয়ে জল নিয়ে এলো, আবার মুখে চোখে জলও দিলাম। দিয়ে এখন একটু রেস্ট করছি। ও যা যা কেনার শিলাদিত্য একা একা কিনতে আছে, আমি বসে আছি, আর বাচ্চারা এই যে এখানে ঘুমোচ্ছে।
আমার আর হাঁটার ক্ষমতা নেই, কেন হলো এরকম জানি না। হয়তো এই টেম্পারেচারের একটা একটা হিউজ ডিফারেন্স হয়েছে, তো এতদিন হেঁটেছি, অনেক হেঁটেছি, এর থেকে বেশি হেঁটেছি, কিন্তু ঠান্ডা ছিল, ওরকম টায়ার্ডনেস আসছিল না। এখন এই হঠাৎ করে একটা টেম্পারেচার বেড়ে গেছে, আর এতটা হেঁটেছি সেটাতে মনে হয় উইকনেস থেকে হয়ে গেল maybe, I don't know, but now I am feeling better. দেখি একটু রেস্ট নিই, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা।
আরেকটাও ব্যাপার হয়েছে কালকে, সেটাও একটা কারণ হতে পারে। কালকে আমার ঘুমোতে ঘুমোতে প্রায় ভোর রাত হয়ে গেছে, তারপর তো সকালে উঠে পড়তে হয়েছে, ঘুমটা হয়নি। ঘুম না হলে জানোই একটা উইকনেস থাকে, সেটা থেকেও এরকম শরীর খারাপটা হতে পারে। তো এই যে শিলাদিত্য এসে গেছে, মনে হচ্ছে আমি এখানে শুয়েই পড়ি, উঠতে ইচ্ছে করছে না, বাট যেতে তো হবেই, চলো।